আজকে তামাম ভারতের জমিনে বারবার মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, বারবার মুসলমানদের উপরে জুলুম হচ্ছে। কি গো কথা ঠিক না বেঠিক? বারবার মুসলমানদের উপরে, ভারতের জমিনে এত জাত আছে, কোন জাতের উপর অত্যাচার করেনি, শুধু বারবার মুসলমানদের উপর অত্যাচার করছে। অত্যাচার করতে করতে এখন বলছে মসজিদে জায়গা নিতে হবে, মাদ্রাসার জায়গা নিতে হবে। এখন আবার শুরু করেছে যে হিন্দুস্তানের বাদশাহ খাজা গরিবের নওয়াজের মাজারের ভেতরে শিবের জন্ম হয়েছে। শালা জায়গা পেলেনি, ওখানে জায়গা পেল। শিবের জন্ম হয়েছে কোথায়? খাজা গরিবে নওয়াজের মাজারের ভেতরে। ওপরের মাজারটা শুধু ঢালাই দেওয়া, পাথর দেওয়া। অরিজিনাল মাজার হলো প্রায় পঞ্চাশ ফুট নিচই। কত ফুট? পঞ্চাশ ফুট নিচেই মাজার আছে, অরিজিনাল মাটির কবর। এখন বলছে হঠাৎ খাজা গরিবে নওয়াজের মাজারের ভেতরে শিবের জন্ম হয়েছে। আর গত এক সপ্তাহ আগে হয়তো আপনারা দেখেছেন, আমি কাসেম সিদ্দিকী কলকাতা টিভিতে দাঁড়িয়ে বলেছি, এরা দু হাজার চব্বিশে বলেছে শিবের জন্ম হয়েছে খাজা বাবার মাজারের ভেতরে, আর আগামী দু হাজার ছাব্বিশে বলবে তারাগড় পাহাড়ে শিবলিঙ্গ আছে। শিবলিঙ্গ আছে। তাহলে তারাগড় পাহাড় খাজা গরিবের নওয়াজের মাজার থেকে তারাগড় পাহাড় যেতে মাত্র তিন ঘন্টা টাইম লাগে, তিন ঘন্টা। তাহলে আগামী দু হাজার ছাব্বিশে বলবে শিবলিঙ্গ আছে তারাগড় পাহাড়ে। শালা এত বড় লিঙ্গ তারাগড় পাহাড়ে পৌঁছে গেছে, কিন্তু আসমান ফুটো করে ফেলবে শালা, কি লিঙ্গ রে। এই কথাটা আমি কলকাতা টিভিতে বলেছি, আমার নামে কেস হয়েছে, দুটো কেস দিয়েছে, মানহানির কেস আর একটা কি বলে চিটারের কেস, আমি নাকি বলেছি। তোমরা যদি বলতে পারো, আর আমাদের ট্যাকেল করাটা কি অপরাধ? তবে শোনো, হিন্দুস্তানের জমিনে ব্রিটিশ রাজত্ব করেছে, ব্রিটিশ কিছু কম দুশো বছর ব্রিটিশ রাজত্ব করেছে, ইংরেজ। ইংরেজ রাজত্ব যখন করেছিল বারবার মুসলমানদের উপর অত্যাচার করেছে, জুলুম করেছে। আল্লাহ পাক ভারতের জমিনে মুসলমানকে ধ্বংস করেনি, আল্লাহ ব্রিটিশকে ধ্বংস করে দিয়েছে।
ভারতের জমিনে কংগ্রেস রাজত্ব করেছে, বারবার মুসলমানদের উপর অত্যাচার করেছে। কোথায় মসজিদ ভেঙেছে, কোথায় মাদ্রাসা ভেঙেছে, বাবরি মসজিদের তালা খুলেছে রাজীব গান্ধী, বারবার অত্যাচার করেছে। আল্লাহ পাক মুসলমানকে ধ্বংস করেনি, আল্লাহ ভারতের কংগ্রেসকে ধ্বংস করে দিয়েছে। কথা বলছে না কেন? আর তুমি জম্মায় আট দিন আট দিন এসেছো, খুব বানাচ্ছ না? হ্যাঁ, ভারতের জমিনে এত জাত আছে, কারোর উপর অত্যাচার করোনি, বারবার মুসলমানদের উপর অত্যাচার করছো। আমাদের ভাবতে হবে এখন, এখন মুসলমানদেরকে ওরা ভয় করছে, ওই জন্য কোনো জাতকে ভয় করেনি, মুসলমানকে ভয় করছে বলে আজকে আমাদেরকে টার্গেট করেছে। আজ থেকে পনেরো দিন আগে বাদুড়িয়া থানার পুলিশ রাত দশটার সময় আমাকে যদুরহাটি আমার গাড়ি দাঁড় করিয়ে রাত দেড়টার সময় তিন গাড়ি পুলিশ আমার গাড়ি চেক করেছে। দেখেন, তিন গাড়ি পুলিশ যদুরহাটি, মোবাইল খুলে দেখেন, ফেসবুক খুলে দেখেন, গাড়ি চেক করছে। জলসাই যাচ্ছি, পুলিশ জলসাই গিয়ে বসে আছে। কি ব্যাপারে? কাসেম সিদ্দিকীর বাড়িতে গেছে আমাকে ধরতে, মানে আমার বাড়িতে পুলিশ পাঠিয়েছে, দু আড়াইশো পুলিশ রাত দুটোর সময় আমার বাড়ির গেটের কাছে দাঁড়িয়ে আছে। কোথা থেকে এসছে বাবা? বলছে লাল বাজার থেকে এসেছে। তো ধরো, হাম তো জানে কে লিয়ে তৈয়ার। দেখেন মোবাইলে দেখেন, কোথায় থাকেন আপনারা? হ্যাঁ, আজকে ভাবছেন যে কাসেম সিদ্দিকের ওপর হচ্ছে, অমুক জনের ওপর হচ্ছে, তমুক জনের ওপর হচ্ছে, কালকে তোমাদের উপরে হবে। আজকে যেটা ঈদগাহ করেছেন, এটা ঈদগাহ তো? এই ঈদগাহ করেছেন, এই জায়গা যদি, এই যে জায়গার উপরে ঈদগাহ আছে, এই জায়গা যদি রেজিস্ট্রি না থাকে, আগামী দিন এই গ্রামবাসীকে ভুগতে হবে। আগামী দিন এই গ্রামবাসীকে ভুগতে হবে। আর যদি রেজিস্ট্রি থাকে, আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই। ওই জন্য আপনাদের হাত ধরে বলছি, যতদিন বাঁচবেন রসুল পাককে মজবুত করে ধরেন। আর নবীকে যদি মজবুত করে না ধরেন, আগামী দিন আরো বিপদ আসছে। এখানে যত মানুষ বসে আছে, বলুন তো বাপ, নবী পাককে দেখা দরকার আছে না নাই? রসুল পাককে দেখা দরকার আছে না নাই? আচ্ছা বলুন তো, যে নবীকে দেখবে মিথ্যে দেখবে না সত্য দেখবে? সত্য দেখবে।